তো প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন শীতের মধ্য মাঝখানে এই আহসানগঞ্জ হাটে কিন্তু অনেক গরু উঠে গেছে অলরেডি। গরু আর গরু, ভরপুর হাট চলছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আহসানগঞ্জ হাট, পুরো হাট আপনাদেরকে বিস্তীর্ণ হাট ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আজকের হাটে কিন্তু অনেক গরু উঠেছে। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরো হাটে গরু আর গরু আজকে হাটে। দেখা যাক আজকের বাজারটা কেমন হবে, এ বিষয় নিয়ে আমি তুলে ধরবো। তো প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এই যে আহসানগঞ্জ হাটে গরু, গরু কিন্তু হাট থেকে হাটের শুরুতে গরু কিন্তু আসতেছে, গরু আসতেছে। এই যে সব সাজিয়ে সাজিয়ে রাখছে গরুগুলো। শীতে কোন কোন শীতে গরু কিন্তু বাজার খুবই খারাপ,
এখনো খরিদ্দার মিলেনি ভাই।
এখনো খরিদ্দার মিলেনি। আচ্ছা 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 আচ্ছা। সালামু আলাইকুম। গরু নিয়ে এসছেন?
হ্যাঁ, গরু এসছে।
হ্যাঁ, দাম দর হয়েছে?
না, দাম দর হয়নি।
দাম দর হয়নি এখনো।
না।
ও আচ্ছা আচ্ছা।
অরিজিনাল সাইওয়াল। হ্যাঁ, লাই মাই আছে, দেখে তো ভালো লাগে, অসুবিধা নাই। দাম দর হলে আমি ওই ষাটের না নিচে হলে বেচতে পারবো।
দাম দর কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে তিপ্পান্ন চুয়ান্ন দাম করছে গরু।
তিপ্পান্ন
হ্যাঁ, সাইওয়াল অরিজিনাল সাইওয়াল তিপ্পান্ন চুয়ান্ন দাম করছে।
তিপ্পান্ন চুয়ান্ন। আচ্ছা আচ্ছা। গরু কি বেচা কেনা হয়েছে না হয়নি এখনো?
না, হয়নি এখনো বেচা কিনা।
কত হলে বিক্রি করবেন?
আমি না ষাটের মধ্যে হলে বেচা কিনা করবে চাচ্ছি আমি।
ষাটের মধ্যে হলে।
হ্যাঁ, ষাটের মধ্যে হলে
কিনলে লাগে এখানে আছে?
আছে, লোকজন আছে, কিন্তু দাম বলতেছে।
ও আচ্ছা আচ্ছা। দাম দর কি হচ্ছে? ঘটনা কি? এ গরু তো তো হিসাচ্ছে তো। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই ধর্মের সার হাটা থেকে এই ধর্মের সার, ধর্মের সারের ধর্ম নেই। দেখেন হ্যাঁ কি অবস্থা দেখতে পাচ্ছেন। এদেরকে কন্ট্রোল করা স্টাফ ব্যাপার প্রিয় বন্ধুরা, এদেরকে এক একজনকে কন্ট্রোল করা একেবারে খুবই স্টাফ ব্যাপার, খুব স্টাফ ব্যাপার এদেরকে কন্ট্রোল করা।
দেড়শো ভাঙ্গা নাই, দেড়শো ভাঙ্গা নাই,
প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু গরুর দাম একটু বেড়েছে, আজকে গরুর দাম একটু বেড়েছে।
দেড়শো ভাঙ্গা নাই।
হ্যাঁ, আলাদা না ব্যাপার না।
কেননা কখন কোন দিকে ঘুতে মারে, হ্যাঁ এদের নাই ধর্ম, এই ধর্মের সারহাটা থেকে আমি চলে যাই। খুব রিস্ক প্রিয় বন্ধুরা, খুব রিস্কের সহিত ভিডিও করতে হচ্ছে এই ধর্মের সারহাটা থেকে। এরে হাঁটা এর এগুলো একটু বেদব বা একটু রাগির টাইপের হয়ে থাকে। চেক আপ হচ্ছে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, পেটে বাচ্চা আছে কিনা এখন সরাসরি চেক করা হচ্ছে ডাক্তার মোহাম্মদ আশরাফুল ইসলাম। হুম ভাই ছাগল কয়টা নিয়ে এসছেন?
এই চোদ্দ পনেরোটা নিয়ে আসছে।
চোদ্দো পনেরোটা একাই বিক্রি করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই কয়টা বিক্রি করছেন?
এই গোড়া দুই দিনে বিক্রি হয়েছে,
গোড়া দুই তিন বিক্রি করেছেন। বাজার কি ছাগলের বাজার কি একটু আগে সে একটু উঠেনি বাজার?
একটু হালকা একটু উঠছে।
একটু উঠছে।